আর একটা পরিচয় যে তিনি সাংবাদিক। কেউ কেউ প্রশ্ন করেন যে তিনি এখন কোন পত্রিকায় সাংবাদিকতা করেন। কামাল ভাইয়ের বয়স পঁয়ষট্টি, উনি কয়দিন আগে আমাকে খুব সারপ্রাইজলি জানালেন। আমি এত মানে ওনাকে এত প্রবীণ ভাবি নাই, কিন্তু ঘটনা হইতেছে যে উনিও একজন ইনফ্লুয়েন্সার। আপনি এর মধ্যে থেকে কোন ইনফ্লুয়েন্সারকে গুরুত্বপূর্ণ মনে করেন?
মনে করেন অনেকে আছে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, তারা কিছু করলে মিলিয়ন মিলিয়ন লোক দেখে, সবাই তাদের কথা প্রভাবিত হয় না।
হুম হুম হুম
বাংলাদেশের মানুষ অত বোকা না, বাংলাদেশের মানুষ নিজেকে জিজ্ঞাসা করে।
হুম
অনেক সময় যে হুজুগে তারা পা বাড়ায় না তা না, বাড়ায়। বাড়ানোর পর যখন তারা বুঝে এই কাজটা তারা ঠিক করে নাই, পরের বার ডাক দিলে আর যায় না। আমি এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, এই যে আপনি তো আলটিমেটলি ঘুরে ফিরে ওইদিকে যাচ্ছেন, যে pinaki ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, এদের কথা বলতে যাচ্ছেন, তো এরা কিন্তু বত্রিশ ভাঙার সময় এক ধরনের আহ্বান দিছিল, গেছিল অনেকে গেছিল, ওসব মানুষের আবেগ ছিল, তারা ওই ইমোশনটাকে হয়তো কাজে লাগাতে পারছে।
হুম হুম হুম
কই পরে যখন সে সিবি অফিস ভাঙার কথা বললো, একটা পিঁপড়াও তো যায় নাই।
হুম
পরে যখন ওই যে আর্মি নামছে বলে বললো আপনারা মাঠে নামেন, এখনই নামেন, রাস্তায় গিয়ে শুয়ে পড়েন ট্যাঙ্কের সামনে, কেউ গেছিল রে ভাই?
হুম হুম হুম
কেউ তো যায় নাই, কেউ তো উঠে দেখাও নাই জানলা দুকি দিয়া যে ঘটনা আছে সত্য কিনা। এগুলো হলো কি এক একটা সময় থাকে, যে সময়টাকে তারা হয়তো মিস ইউজ করে, মানুষকে প্রভাবিত করে। মানুষ একবার ঠকে, মানুষ বারবার ঠকতে চায় না। দু একজন মহামূর্খ বারবার ঠকে, কিন্তু বেসিক্যালি মানে এভারেজ মানুষ যারা আছে তারা বারবার ঠকবে না।
না কিন্তু কিন্তু জি
আর ভোটের ব্যাপারটা বলি আপনাকে, ভোটের ব্যাপারটা আমি জীবনে অনেক শুনছি, অনেক শুনছি আমার জীবনে যে হাজবেন্ড বলতেছে, বয়স্ক হাজবেন্ড, আমার চাচা চাচির মতো বলতেছে যে তাহলে ভোটটা যাও, যাই নিয়ে অমুক মার্কে দিয়ে আসো। আমি চাচিকে বলতে শুনছি, আমি কই ভোট দেবো তোমার বলবো কে? আমি নিজে শুনছি যে ভাই আমার চাচিকে আমি বলতে শুনছি, আমি কই ভোট দেবো আমি জানি, তুই বলবা কেন? ভাই হয়তো সে স্বাভাবিকটাই ফলো করছে, কিন্তু এই যে বলাটা না, এই জিনিসটা আমাদের মধ্যে একদম রুট লেভেলে অশিক্ষিত মানুষের মধ্যে এই জিনিসটা কাজ করে।
হুম
কিন্তু যখন তাকে আপনি প্রভাবিত করবেন তখন সে কিন্তু উল্টা দাঁড়াবে, কেন করব এটা
না কিন্তু না কিন্তু কিন্তু আপনি আপনি প্রভাবনের কথা বললেন, কিন্তু আপনি যেসব সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের মধ্যে মুক্তিযুদ্ধ ষোলো ডিসেম্বর নিয়ে যেসব প্রশ্ন তুলেছেন, সেসব প্রশ্নের তোলার ক্ষেত্রে অনেক মানুষ তাদের সমর্থন দিয়েছেন, এটা আলোচনায় আসছে, টকশোতে এটা বলা হয়েছে, অনেক বেশি শক্তিশালী ভূমিকা তারা রাখছেন, এরকম আমি আর আগে কখনো দেখি নাই। এখন তাদের শক্তিশালী ভূমিকার জন্যই এটা সামনে আসছে বলে আমার মনে হয়েছে যে তাদের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে।
না, আমি তা মনে করি না। ওই লোকগুলি আগেই ছিল, ওই সমর্থক যারা, তারা আগেও ছিল সোসাইটিতে, তারা এতদিন বলার জন্য কোনো ই পায় নাই, স্কোপ পায় নাই।
হ্যাঁ, আমার জি হুম
এরা তাদের সেই স্কোপটা করে দিচ্ছে যে আমাকে সমর্থন করো, তখন তারা সমর্থন করছে, কিন্তু তার কারণে তার সমর্থক দু একটা বাড়ে নাই, এটা বাড়ে না।
ওকে
শিশিরমনির ভাই যে ভোটটা পাবে ওটা উনিই পাবেন, ওটা উনাকেই অর্জন করতে হবে।
হ্যাঁ
আমি মাসুদ কামাল সারাদিন চিৎকার করলে ওনার ভোট একটাও বাড়বে না, ওনার ভোট বাড়াইতে হবে, আমি মনে করি এটা।
বা কমবেও না। বা কমবেও না, বা কমবেও না।
না না ওনারটাও না।
আচ্ছা, এই প্রশ্নটা আমি কামাল ভাইকে দিয়ে শুরু করতে চাই এবং শিশিরমনির ভাইয়ের আমি পরে এইটার ব্যাপারে মতামত জানাতে চাই। সেটা হচ্ছে যে নির্বাচনে মিডিয়ার রোল কতটা ক্রুশাল হবে বলে আপনি মনে করেন কামাল ভাই? এখন বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী মিডিয়া কে? কয়েক বছর আগে হলে বা দুই বছর এক বছর আগে হলে চোখ বন্ধ করে অনেকেই প্রথম আলো ডেইলি স্টার গ্রুপের কথা বলতেন, কিন্তু এখন কেউ এটা এরকম করে বলতে পারছেন না। আসলে এখন সবচেয়ে প্রভাবশালী মিডিয়া কে? মিডিয়ার রোলটা কেমন হবে কামাল ভাই?
শুনেন, আপনিও মিডিয়া কাজ করছেন, আমিও কাজ করছি, সব মিডিয়ারই একটা নিজস্ব একটা পলিসি থাকে।
হুম হুম হুম
মিডিয়ার মালিক কোনো না কোনো প্রতিষ্ঠানের সঙ্গে কোনো কোনো পলিটিক্যাল পার্টির আনুকূল্য চেয়ে থাকেন, এটা আমরা সবাই জানি। কিন্তু সেটা যখন প্রকাশ হয়ে যায়, যখন সাধারণ পাঠকরা বুঝতে পারে যে এই মিডিয়াটা প্রকারান্তরে অমুক পার্টিকে অমুককে সমর্থন করতেছে, তখনই কিন্তু ওই মিডিয়ার প্রভাবটা কমে যায়।
হুম হুম হুম
যে জিনিসটা প্রথম আলো করেছে, প্রথম আলো কিন্তু শুরু থেকেই বুঝিয়ে দিয়েছে তারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট দিচ্ছে।
হুম
প্রথম আলোর প্রতি মানুষের কিন্তু আস্থাটা ওই জায়গায় অনেকটা কমে গেছে। দুদিন আগে তারা একটা জরিপ করছে, বিশ্বাস করেন আমি এত হাস্যকর জরিপ জীবনে কম দেখছি ভাই।
হুম
তাদের তো নিজস্ব অনেক বড় ম্যান পাওয়ার আছে, ওইগুলি বাদ দেওয়া, নাম না জানা কি একটা পার্টি, কি মেকার্স না কি মেকার্স একে নিয়ে আসে, তাদের জরিপ জরিপ করেছে, এটা জরিপ হয়েছে
হুম না না ভাই, না ভাই, সাধারণত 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 গণমাধ্যম থার্ড পার্টিকে আসলে জরিপের দায়িত্বটা দেয়, কারণ এইটা তাদের নিরপেক্ষতার জন্যই দেয়, এটা তাদের নিরপেক্ষতার জন্য দেয়, নিরপেক্ষতার জন্য।
দেয়, কিন্তু এটা কি জরিপ হয়েছে? আমি আপনাকে একটা সিম্পল একটা এক্সাম্পল দিই, আমি একটা সিম্পল এক্সাম্পল দিই, তাহলে বুঝবেন জরিপটা কেন আমার কাছে হাস্যকর মনে হয়েছে।
জি।
বলছে এই সরকারকে চরম ভাবে মানে আপনার অপছন্দ করে কত পার্সেন্ট, সেখানে তারা দেখা যাচ্ছে তিন দশমিক দুই পার্সেন্ট, মানে খুবই অপছন্দ করে।
হুম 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 হুম
আচ্ছা আপনি আমাকে বলেন, আওয়ামী লীগের একটা লোক পাবেন যে সরকারকে চরমভাবে অপছন্দ না করে?
হুম
সবাই অপছন্দ করে আওয়ামী লীগের।
না
এই লোকটা বাটপার হইতে পারে, দুর্বৃত্ত হইতে পারে, খুনি হইতে পারে, কিন্তু সে তো আওয়ামী লীগের।
না, আমার এই জরিপের ক্ষেত্রে আমার এই জরিপের ক্ষেত্রে অভিজ্ঞতা হচ্ছে যে সাধারণত মানুষ ভয় পায় জরিপের প্রশ্নের উত্তর দিতে, তারা হলো যারা ক্ষমতায় থাকে তাদেরকে, কারণ আপনি দেখবেন আওয়ামী লীগেরও সত্তর পার্সেন্ট নাকি সমর্থন ছিল, শেখ হাসিনাকে নাকি এই পৃথিবীর সব লোক পছন্দ করতো, এইসব জরিপে উঠে আসছে। কিন্তু বাংলাদেশের সব লোক নাকি শেখ হাসিনাকে পছন্দ করতো।
ওইটা তো আইআরআই করছিল।
আওয়ামী লীগের কিছু কিছু মন্ত্রী বা উপদেষ্টাকে অপছন্দ করলেও শেখ হাসিনাকে পছন্দ করতো প্রায় সবাই। আপনার এই ধরনের জরিপ মনে আছে? আমি শিওর যে মানে এরকম জরিপ এরকম জরিপ হয়েছে, এরকম জরিপ হয়েছে।
হ্যাঁ মনে আছে, মনে আছে, খুব মনে আছে। তাহলে আমাকে ধরো কি, এটা হলো মিডিয়ার প্রসঙ্গে আমি বললাম। আপনি দেখেন ওই জরিপের নিচে, ওই জরিপে তারা যখন রেজাল্ট বের করছে, তারা ওই জরিপে দশটা বারোটা আইটেম করছে, কিন্তু প্রত্যেকটা আইটেমের নিচে আপনি কমেন্টগুলি পড়ে দেখেন খালি, তাহলে বুঝবেন যে পত্রিকার প্রভাব কোথায় যায় ঠেকছে।
ওকে,
পত্রিকার প্রভাবটা এখন বরং আমি মনে করি আগামী নির্বাচনে প্রভাব থাকবে সোশ্যাল মিডিয়ার, এটা আমি মনে করি সোশ্যাল মিডিয়ার প্রভাবটা থাকবে।
রাইট। কিন্তু সোশ্যাল মিডিয়া মানে কি ব্যক্তি না? সোশ্যাল মিডিয়া তো মানে ব্যক্তিই তো। ধরেন কামাল ভাই একটা কথা বললো, ওইটার প্রভাব নাকি আর কিছুর?
না ব্যক্তি বলতে আমি বলি না, ওটা ওটা কথা আছে বা কতগুলি বিষয় আছে কি জানেন, এটা কিন্তু এই প্রভাবটা মারাত্মক কিছু হবে তা না, কিন্তু তারপরে কিছুটা থাকবে, সেখানে আবার লোকজন দেখবে কে ইমোশনালি বলতেছে, কে লজিক্যালি বলতেছে, মানুষ তো বিভিন্নভাবে দেখে, তাই না?
জি। হুম হুম
ওইগুলো দেখার পর কিছুটা থাকবে, কিন্তু মিডিয়ার প্রভাব অতটা থাকবে না। মানে আপনার আমাদের যে রেডিও, টেলিভিশন অথবা পত্রিকা, আমার মনে হয় না, আমার মনে হয়
বা ও আপনি মনে করেন না যে এইরকম? এবং প্রভাবশালী মিডিয়া কোনটা, এটা আপনি নাম কি বলবেন? যে ধরেন প্রথম আলো গ্রুপ একটা, আমার দেশ গ্রুপ একটা, টেলিভিশন, যমুনা সবচেয়ে সবচেয়ে প্রভাবশালী মিডিয়া প্রথম।
এখনো প্রভাবশালী এখনো বাংলাদেশে এখনো প্রভাবশালী মিডিয়া প্রথম আলো, অবধারিত ভাবে।
ওকে, আমি অ্যাডভোকেট অ্যাডভোকেট শিশির মনিরের কাছে জানতে চাই। অ্যাডভোকেট শিশির মনির, আমি একটু মিডিয়ার সাথে নানাভাবে জড়িত বলে, মানে একাডেমিক দিক দিয়েও যেহেতু, সেইটার ক্ষেত্রে মানে আমার আমার এই দুই তিন দিন আগে ডয়েচে ভেলে একাডেমিতে তাদের যে ফেলো ফেলোরা আছেন তাদের মধ্যে অনেকে সাংবাদিক আছেন, তাদের সঙ্গে আমার কথা বলার সুযোগ হয়েছিল, আমি তাদের একটা বক্তৃতা দিছিলাম। সেইখানের মধ্যেও অনেকেই বলতেছেন ওভার্টলি আর কোভার্টলি, মানে যাদের সাথে আবার কথা হয়, যে বাংলাদেশি মিডিয়ার অনেকগুলোই এখন জামায়াতের পছন্দের সাংবাদিকরা বা বিএনপির পছন্দের সাংবাদিকরা আছেন, আগে যেরকম আওয়ামী লীগের পছন্দের সাংবাদিকরা থাকতেন। এই যে আওয়ামী পন্থী থেকে বিএনপি পন্থী বা জামায়াতপন্থী বাংলাদেশের মিডিয়া হইল, এইটা ভোটের মাঠে আপনাদেরকে কত সাহায্য করে? আমি স্পেসিফিক প্রশ্ন করতে চাই যে বাংলাদেশে যে জামায়াতের মুখপাত্র বলে পরিচিত একটি পত্রিকা সংগ্রাম দীর্ঘদিন ধরে বাংলাদেশে প্রকাশ হয়ে আসছে, এবং কি আওয়ামী লীগের আমলে এটা বন্ধ হয় নাই। নয়া দিগন্ত বলে খুব স্মার্ট একটা পত্রিকা, যারা বাংলাদেশে আসলে খবরের কাগজের ইয়েতে আমি গেম চেঞ্জার বলবো, যারা পাঁচ টাকা দাম নিয়ে এসে আসলে কামাল ভাইয়েরও মনে থাকবে যে মানে এটার একটা বাজারে একটা ব্যাপক, তো ওইটার কতটা প্রভাব আপনি ভোটের মাঠে বা নির্বাচনে অনুবাদ হইতে দেখেন অ্যাডভোকেট শিশির মনির?
হুম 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 হুম
আসলে ওই পুরোনো স্টাইল চলবে না, আপনাকে পুরোনো সিস্টেম মানুষকে ইনফ্লুয়েন্স করে না।
হুম
সিস্টেমে ইনোভেশন যদি হয়, কন্টেন্ট যদি থাকে, নো ম্যাটার কে বলছে, এটা ইম্পর্টেন্ট হবে।
হুম
কন্টেন্ট যদি না থাকে, আপনি ক্যামোফ্ল্যাক্স করতে চান, এজেন্ডা বাস্তবায়ন করতে চান, এজেন্ডাকে পুশ করেন, তাহলে আপনি ফ্রড হয়ে যাবেন। আমার অভিজ্ঞতা বলছি রুট লেভেলে যে সমস্ত সোশ্যাল মিডিয়া কন্টেন্ট আছে বা রিয়েল কন্টেন্ট যারা দিতে পারছে, সেগুলোকে ভ্যালু ক্রিয়েট করে। আর রিয়েল কন্টেন্ট প্রথম আলো যদি না দিতে পারে, নয়া দিগন্তও যদি না দিতে পারে, ভ্যালু ক্রিয়েট করবে না। এটা নিজের স্যাটিসফ্যাকশন হতে পারে যে কিছু একটা করলাম, না জানি কি একটা হয়ে গেল, কিংবা আমরা একটা আউটলেট পাবলিক করে দিলাম।
ওকে,
সো আমার কথাটা দুই দিকে, এক হলো social media will be very influential, কিন্তু একক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সিয়াল হবে না যদি কন্টেন্ট ভালো না হয়।
হুম কন্টেন্ট ভালো যদি না।
কন্টেন্ট যদি ভালো হয় তাহলে together it will be influential, alone nothing will be sufficient.
Advocate Shishir Monir, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। এই ধরেন আপনি কি এটা কখনো খেয়াল করেন যে সংগ্রাম বা নয়া দিগন্তের সার্কুলেশন বা পাঠক প্রিয়তা এই সরকার চেঞ্জ হওয়ার পরে বাড়ছে কিনা? প্রভাবটার প্রসঙ্গে আমি পরে আসি, মানে যেটা কোয়ান্টিফাই করা যায়, যেটা মেজারেবল, সেইটার ক্ষেত্রে আমি শুধু বলি, এটা কি বাড়ছে নয়া দিগন্ত বা সংগ্রামের circulation?
In general in generally পত্রিকা, হার্ড পত্রিকা পড়ার প্রতি মানুষের এত আগ্রহ আর নাই।
না মানলাম, কিন্তু ধরেন আওয়ামী লীগের আমলে দুইশো লোক সংগ্রাম পড়তো, এখন দুইশো তিরিশ জন পড়ে কিনা?
যারা এগুলোকে না, সংগ্রামের তাহলে দুটো ফর্মের কথা চিন্তা করবেন, একটা হলো হার্ড কপি সংগ্রাম, আর একটা হলো ডিজিটাল ভার্সনের সংগ্রাম।
ওকে, ডিজিটাল ভার্সনটা তো ডিজিটাল ভার্সনটা ঠিক, আমি ডিজিটাল ভার্সনটা ক্ষেত্রে আমার একটু আপত্তি কেন অ্যাডভোকেট মনির, আপনার আমি একটু বলি, সেইটা হচ্ছে আমি পঞ্চাশটা পত্রিকা পড়ি, মানে পঞ্চাশটা ওয়েবসাইটের মধ্যে যাই, সবাই একটা করে আমার পাঠক পায়, মানে পাঠক ক্লিক পায়।
ডিজিটাল ভার্সনের সংগ্রামের মধ্যে ভিউ বেড়েছে কিনা,
ওইটা আসলে কিন্তু ওইটা পড়া মানে ওই সংখ্যাটা। হাওয়েভার আপনি যদি এইটা নিয়ে আপনার গবেষণা না থাকে তাহলে আমি পরেই হয়তো
একটা না একটা কথা একটা কথা শুধু বলতে চাই আমি আমি যেটা দেখি ইন জেনারেলি লং কন্টেন্ট পড়ার প্রতি মানুষের অনীহা দেখা দিয়েছে।
জি হুম লং কন্টেন্ট পড়ার প্রতি
এটা গুড না ব্যাড, এটা গুড না ব্যাড, এটা ডিফারেন্ট আর্গুমেন্ট।
এটা
যেমন আমি খুব কমই দেখতে পাই যে বই পড়ে মানুষ, লং কন্টেন্ট পড়তে চায় না।
হুম
আমরা ওই যে শর্ট করেছি, রিল করেছি, আরো শর্টেস্ট করেছি, আরো সিম্পলিফাই করছি, করে করে নলেজের যে সোর্স, যেটা অ্যানালাইসিস, যেটা এক্সপ্লেনেশন, যেটা পক্ষে বিপক্ষে একটা সিচুয়েশনকে লং কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে ইন্টারপ্রিট করে, ওই প্রতি মানুষের ডিটেস্ট দেখা দিয়েছে।
ওকে হুম ওকে
এতে নলেজের লেভেল কিন্তু দুর্বল হচ্ছে, এটা খুবই মানতে হবে সবাই।
আমি আমি কামাল ভাই আপনার কাছ থেকে একটু অনুরোধ দিচ্ছি, আমাদের আরো দুইটা প্রশ্ন আছে, আপনি কি দুইটা তিনটা মিনিট পরে যাইতে পারেন? আপনি পঞ্চান্নতে যাইবেন বলছিলেন, তো সেই জন্য আমি প্রশ্নটা তাড়াতাড়ি দ্রুত করে ফেলি যে ইলেকশনে সামরিক বাহিনী কি কোনো পক্ষ নেবে বলে মনে হয়, না নিলে কার পক্ষ? কামাল ভাই, আমি শিশির মনির ভাইয়েরও একই প্রশ্ন করব, সামরিক
আমার মনে হয় যে কোনো পক্ষ তারা নাও নিতে পারে। আমার ধারণা সামরিক বাহিনী যতটুকু আমি দেখেছি তারা কোনো পক্ষ নেবে না, এবং তাদের আমি এখন যেভাবে সামরিক বাহিনী আছে মাঠে, এটা কিন্তু আমরা টের পাই না।
আচ্ছা হুম
যদি এরকম টের না পাওয়ার মতো করে তারা থাকে তাহলে সামরিক বাহিনী থাকলে কোনো লাভ হবে না। সামরিক বাহিনীকে আরো সক্রিয় এবং আরো মানে আপনার এইভাবে থাকতে হবে, তাহলে সামরিক বাহিনী থাকাটা অর্থপূর্ণ হবে এবং তারা কোনো পক্ষ নিবে বলে আমি মনে করি না।
আমি একটা আমি একটা ইয়া পড়ি যে দর্শক বলছেন মাসুদ কামাল সাংবাদিক খালেদ মহিউদ্দিন কৌশলে আওয়ামী লীগের প্রচারণা চালাচ্ছে, কারণ মাসুদ কামাল সাহেব এত মানে বাংলাদেশে কোনো স্কুল নাই, বাচ্চাকে ভারতে পড়াতে হবে এই প্রশ্ন করেছেন। বা কামাল ভাই, এটা আমি একটু একটু বলি, আমাদের প্রায় বন্ধু, আমার দু এক বছরের বড় জামাতের সাবেক সভাপতি জনাব গোলাম আজমের যে সন্তান, কনিষ্ঠ সন্তান, আমাদের বন্ধু মতোই, উনিও কিন্তু ভারতের ইউনিভার্সিটিতেই পড়াশোনা করছেন। কেন করছেন সেটা আমি জানি না, আমি শুধু আপনাদেরকে তথ্যটা দিয়ে রাখলাম। মানে যারা বলবেন যে ভারতে বাচ্চা পড়াইলেই ওই কামাল ভাই হলো ভারতের লোক, ভারতের দালাল, তাদের জন্য আমি বললাম চেক করেন, গোলাম আজম সাহেবের ছেলে, ছোট ছেলে পড়াশোনা করেছেন, স্নাতকোত্তর ডিগ্রি নিয়েছেন, স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি নিয়েছেন হচ্ছে ভারতের বিশ্ববিদ্যালয়। আমি একটু অ্যাডভোকেট শিশির মনির ভাইয়ের কাছে একটু আসি। অ্যাডভোকেট শিশির মনির ভাই, ইলেকশনে সামরিক বাহিনী কি কোনো পক্ষ নেবে বলে মনে হয়? নিলে কার পক্ষ?
আমার মনে হয় না তারা কোনো পক্ষ নিবে।
হুম
তারা নিলে জনগণের পক্ষ নিতে পারে, কিন্তু কোনো পার্টিকুলার রাজনৈতিক দলের পক্ষ নিবে এরকম কোনো সিমটম আমি এখনো দেখতে পাই না। আমার যতটুকু জ্ঞান আছে তাতে কোনো অ্যানালাইসিসে ধরা পড়ে না যে বর্তমান সামরিক বাহিনী কোনো একটি দল বা জোটের পক্ষ নিয়ে তারা এই ব্লেমটা নিতে চাইবে।
হুম হুম
আর সেকেন্ড কথা হলো, আমি যেটা দেখতে পাচ্ছি যে আগামী ইলেকশনে সামরিক বাহিনীর একটা অ্যাক্টিভ রোল হতে যাচ্ছে এবং ইতোমধ্যে যে নাড়াচাড়া শুরু হয়েছে জোট লেভেলে।
ওকে, এইটা কি, এটা এমন না তো অ্যাডভোকেট শিশিরমনির ভাই, এটা এমন না তো যে আপনি আসলে আর্মিরে খেপাইতে চাইতেছেন না, আর্মির একটু রাজি খুশি রাখতেছেন না?
No, it's not.
এটা না, এটা না।
It's not. আর্মিরে আমরা খেপিয়েও কথা বলেছি।
না অনেকে অনেকে না না অনেকে আবার দেখতেছি যে ক্যান্টনমেন্ট গিয়ে পুরাই দিয়ে আসবো, আর্মির বুদ্ধি হাঁটুতে, এগুলি কথা কইয়া হয়। মানে আপনারা আবার দেখলাম যে না, মানে you are not like
না, আমি তো কখনোই, আমি কোনো ব্যক্তি বিশেষ কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে কখনোই আনরিজনেবল কোনো কথা বলে অভ্যস্ত নই।
ওকে.
এবং আমি মনে করি এগুলো সবকিছুতে একটা শিষ্টাচার থাকা উচিত। আমি ক্রিটিসিজম করব খালেদ ভাইয়ের, আমি ক্রিটিসিজম করব মাসুদ ভাইয়ের, কিন্তু definitely I will criticize you with very decency and morality.
হ্যাঁ হ্যাঁ
I should not cross my limit.
এখন ডিসেন্সি আর মোরালিটি তো সবচেয়ে, মানে আমি কি বলবো, এইটাই খুঁজে পাওয়া সবচেয়ে কঠিন হয়ে গেছে, মানে ইন।